উদ্বোধন করা হয়েছিল, সেখানে আমি ছিলাম। তো সেখানে I have given my word যে আপনারা যখন তখন যেখানে যে অবস্থায় ডাকেন, ইনশাল্লাহ আমি অহরহ সদা সর্বদাই উপস্থিত থাকবো। কি আমি সারাদিনই সবসময় কি না বানাই বলছি? আজ পর্যন্ত কিন্তু আমি অ্যাবসেন্ট করি নাই। এইখানে each and everybody is known to me, পিছনে সামনে সব, ইভেন ওই মামুনের ছেলেটাকে আমি চিনি, ওই যে ওখানে বসা ছিল। তো সবাই আমার পরিচিত, এই ম্যাডাম, তারপরে আরো আরো ম্যাডাম আছে, সবাই each and everybody I salute.
আমরা সবাই সবাই আমরা
আপনারা তো মনে রাখছেন, আপনারা এত কৃতজ্ঞ। আপনাদের কোন বেটা বলছে যে আপনারা গরিব, কে জানি বললো যে আমার বোন বলছে সাংঘাতিক। Don't utter this word, this is odd and awkward, please. হ্যাঁ, I always I always salute you, you are the honourable person. স্রষ্টা আপনাদেরকে সৃষ্টি করেছে অত্যন্ত স্বাধীনভাবে। আমি যত যেইভাবে আমাকে দেখেন না কেন, হ্যাঁ, আমার কিন্তু লিমিটেশন আছে, কিন্তু আপনারা আনলিমিটেড আনলিমিটেড ভালোবাসা দিতে পারেন, আনলিমিটেড আপনারা today, tomorrow and each and every day. যাই হোক, আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম, চিন্তার সুন্দর অনুষ্ঠানে যিনি উপস্থিত হয়েছেন, আমার কাছে মনে হয়েছিল যে আমি বোধহয় হিমালয় হিমালয় পর্বতের পাদদেশে মনে হয় বসে আছি। তো সেই মহান ব্যক্তি, হ্যাঁ, যার ডান পাশে আমি বসে আছি, আপনারা আপনাদের অত্যন্ত প্রিয় বাংলাদেশের একটি উজ্জ্বল নক্ষত্র, আমারও শ্রদ্ধাভাজন ব্যক্তি যে honourable chief guest Mister Shawkat Hossain Sarkar, যিনি once upon time he was a chairman of Kashimpur, is it sir? Okay, তো উনি চেয়ারম্যান ছিলেন, কাজে ওনার অভিজ্ঞতা অনেক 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 বেশি। Beside this, here is also other person whom I respect him by heart and soul, গাজীপুরের একজন অন্যতম খ্যাতিমান নেতা, এই যিনি এই দেশটাকে আপনাদের হাতে তুলে দিয়েছেন, শুধু আপনাদের না আমার হাতে তুলে দিয়েছেন, সেই স্বাধীনতা বীর সেনানী, যা যার নাম আমি ছোট্টবেলা বাল্যবেলা থেকে শুনেছি, হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সাত্তার সাহেব, যিনি যাকে আমি বাবাজি বলে সম্বোধন করেছিলাম ওয়ার টেলিফোনে। I think three months ago I phone you. হ্যাঁ, তো সেই হ্যান্ডসাম বাবাজি এখন he became a younger also এখন। Thank you, thank you বাবাজি, I salute you. বাংলাদেশে একটি পরিবার আছে সেই পরিবারের সদস্য আমি। আমার পরিবারেও এরকম এই বাবাদের মতো চার চারজন মুক্তিযোদ্ধা, রফিকুল ইসলাম কমান্ডার, হ্যাঁ, উনি his my cousin, Jongsar Nur Alam Chowdhury his my cousin, যুদ্ধকালীন কমান্ডার, তারপরে হারুন আমার নাম চাস্তো ভাই আমার, জসিম, এরা কিন্তু আমার চাস্তো চাচাতো ভাই। আমার বাপের ঘরে আমি একাই। বাবাজি চিনে তো, সে আমি চিনি, আলাপ হয়েছে। হ্যাঁ, thank you, I salute again. তো শুধু তাই না, এই যে আপনাদের কথাগুলো, স্বাধীনতার কথাগুলা, হ্যাঁ, এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ, জীবন যাপন অনেক অনেক সাংবাদিক কিন্তু আহত নিহত হয়েছেন। এই যে বিগত একটা ঝড় গেল, সেই ঝড়ে অনেক সাংবাদিক ভাইয়েরা আমার আহত নিহত হয়েছেন। তো তাদের মাগফিরাত আমি অবশ্যই কামনা করছি। তো আমি কথা দিলে ইনশাল্লাহ কথা রক্ষা করার চেষ্টা করি, হ্যাঁ, সব সময় করি। তা আজ পর্যন্ত কেউ টেলিফোন করে, এই সাংবাদিক বোন আমাকে ফোন করেছিল যে ইয়ের ব্যাপারে, কোনো একটা ইয়ে অসুস্থতার ব্যাপারে। তো আমি বলছিলাম যে ইনশাল্লাহ আমি অফকোর্স ইনশাল্লাহ আমি থাকবো আপনাদের পাশে। শুধু আপনার না, আমি আজকে এই সুন্দর পরিবেশে এই যে মহান ব্যক্তিদের মাঝখানে আদর যত্ন করে আপনারা একদম মাঝখানে বসাইছেন আমাকে, এই কারণে আমার এই অ্যাসোসিয়েশনে আমার বলে ফেলছি কেন যে নিজের অজান্তে, হ্যাঁ, তো এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যদি কোনো সাংবাদিক, কোনো ভাই ব্রাদার, কোনো বোন ভাগ্নে আমার ইয়ে হন, কোনো ধরনের any kind of problem, just make me a telephone, ইনশাল্লাহ I will try by heart and soul for you. শুধু তাই না, আমি আরেকটা ইয়ে করতে চাই, যেহেতু এখানে অনেক বড় বড় নেতা ভাইরা আছে, আমার আমার খুব ভালো লাগছে এই শান্ত সৌম্য চেহারার মানুষ, স্বল্পভাষী, সত্যি খুব ভালো লাগছে। আমি প্লেন কিন্তু সারা জীবন চালাবো না, কি ভাই সারা জীবন চালাইতে দিবেন? সারা জীবন দিবেন না। প্লেন চালানো যখন স্টপ হয়ে যাবে, এটার তো লিমিটেশনে, তখন এই ভাইদের সাথে সাথে পিছনে পিছনে দৌড়াবো। কি আপনারা রাজি আছেন? দোয়া করবেন আমার জন্য? Thank you. I salute you again. I salute you again. I will never, never, never forget your comments in my life. স্নেহ মমতা প্রীতি আর শুভেচ্ছা আপনাদের সকলের জীবনকে অহরহ সদা সর্বদা ঘিরে রাখুক। এই প্রোগ্রামের মাধ্যমে, এই জার্নালিস্ট ওয়েলফেয়ারের মাধ্যমে আমাদের গাজীপুরবাসী সকলের মাঝে গড়ে উঠুক ভালোবাসার সেতুবন্ধন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।